প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো। আসসালামু আলাইকুম। আজকে আমি এর আগে আমি দুই অঙ্কের গুণন শিখিয়েছি, আজকে তিন অঙ্কের গুণ কিভাবে করব শর্টকাটে সেটা আজকে শেখাবো। দেখো অনেক মজা এটা। দেখো প্রথমে আমরা কি করব, এই যে তিনটা অঙ্ক যে আমরা গুণ করি, গুণ করার খুব দ্রুততম উপায় আমরা করবো। এমনিতে আমরা আগে গুণ শিখেছি কি, এদিকে গুণ করছি, এক ঘর কাটছি, এভাবে অনেক গুণ করছি, তাই না? কিন্তু আমরা আজকে শর্টকাট হয়েছে শিখবো। দেখো কত সুন্দর একটা মজা করে এই অঙ্কটা করা যায়। প্রথমে আমরা কি করব, এই সূত্রটা ফলো করব। প্রথমে এই দুটো অঙ্ক গুণ করে নেব, তাহলে কত হয় দুই এককে দুই। এরপরে ধাপ কি হচ্ছে যে এরপরে যে দুটো অঙ্ক থাকবে এই দুটো আড়াআড়িভাবে গুণ করে আড়াআড়িভাবে গুণ করে যোগ করে দেবো। দেখো দুই দুগুণ কত চার, দুই দুগুণ চার, আর এদিকে কত যোগ তিন এককে তিন, তাহলে কত হলো সাত, তাহলে এখানে হবে সাত। এরপরে আমরা আসি এটা, অর্থাৎ এটার ক্ষেত্রে কি, এই যে এদিকে এদিকে দ্বিগুণ, তারপর মাঝের দুটো, দেখো এদিকে দ্বিগুণ করলে কত হয় তিন দুগুণ ছয় যোগ, এবার এদিকে এক এককে এক যোগ, এদিকে কত তিন দুগুণ ছয়, তাহলে কত ছয় ছয় বারো আর একে কত হয় তেরো, তেরোর কি নামবে তেরোর, এখানে তেরো নামবে হচ্ছে তিন, হাতে কত, হাতে থাকবে এক, একটা থাকলো। তাহলে এটার কাজ শেষ। এখন আবার পরের জিনিসটি আছে এইটা, তাহলে এইটা মানে কি, এখন এই দুটা গুণ, তাহলে এদিকে আর আর তিন তিরিকে কত হয় নয়, আর এদিকে দুই এককে দুই, আর হাতে কত আছে এক, তাহলে কত হলো দুই আর একে তিন, নয় আর তিন বারোর দুই, হাতে কত আবার, আবার হাতে এক, আবার হাতে এক আছে। এবার আমরা কি করবো, লাস্টে এদিক গুণ করবো, তাহলে তিন একে তিন আর একে কত হয় চার। খুব মজা। এইভাবে আমরা তিন ডিজিটের যতগুলো গুণ আছে আমরা খুব সহজ উপায় করতে পারবো। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে শেয়ার করবেন। ধন্যবাদ।